মেঘনার মোহনা এলাকাগুলোয় প্রচলিত আছে, পানিতে বীর্য ছেড়ে বাহ্যিকভাবে ডিম নিষিক্ত করার পর পুরুষ ইলিশ এক ধরনের লিঙ্গ রূপান্তরের মধ্য দিয়ে যায় এবং তারা পরিণত হয় নারী ইলিশে। তবে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বাজারে পুরুষ ইলিশ মাছ কম থাকার মূল কারণ হল মানুষের চাহিদা এবং জেলেদের অজ্ঞতা। নারী ইলিশ দেখতে সুন্দর এবং পেটে ডিম থাকায় তা ক্রেতাদের কাছে বেশি জনপ্রিয়। অন্যদিকে পুরুষ ইলিশ সাধারণত আকারে ছোট, ক্ষীণকায় এবং তুলনামূলক কম আকর্ষণীয় হওয়ায় বাজারে তেমন বিক্রি হয় না। তাই এদের লবণ মাখিয়ে শুকানো হয়, যা নোনা ইলিশ নামে পরিচিত। আবার জালে ধরা পড়লেও পুরুষ ইলিশের জননাঙ্গ না থাকায় জেলেরা এদের চিনতেও পারে না। ডিম ছাড়ার পর ফিরতি যাত্রায় নারী ইলিশদেরও খুব ক্লান্ত এবং পুরুষ ইলিশের মতোই অনাকর্ষণীয় দেখায়। তাই জেলেরা মাছের লিঙ্গ শনাক্তকরণে গুরুত্ব দেন না। মানুষের চাহিদা আছে এমন দেখতে সুন্দর মাছই তারা বাজারে তোলেন। প্রজনন মৌসুমে ইলিশ মাছ উজানে মিঠা পানির দিকে বেয়ে আসে। নদীর শক্তিশালী স্রোতের ফলে উভয় লিঙ্গের মাছের শিরদাঁড়া বেয়ে শিহরণ বয়ে যায়, যা তীব্র যৌন উদ্দীপনা সৃষ্টি করে এবং এরা উজানের দিকে তুমুল বেগে সাঁতরাতে থাকে। নারী মাছ পানিতে ডিম ছাড়ে, যা পুরুষ মাছের ছেড়ে দেওয়া শুক্রাণুর মাধ্যমে নিষিক্ত হয়। ইলিশের ঝাঁকে সাধারণত চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট পুরুষ মাছ থাকে। আকার এবং চেহারার ভিত্তিতে জেলেরা নারী ইলিশকে ভালো মাছ এবং ডিমহীন বা পুরুষ ইলিশকে পাইক মাছ হিসেবে বিবেচনা করে। ফলে পুরুষ ইলিশ বাজারে সহজে চোখে পড়ে না। তবে নদীতে পুরুষ ইলিশ এতটা বিরল নয়।